বিনা দ্বিধায়, বিনা সংকোচে কাউকে জড়িয়ে ধরার ব্যাপারটা বোধহয় ভালোবাসি বলার চেয়েও সুন্দর। অনেক অব্যক্ত অভিমান, বিষাদ কিংবা মনের কোনায় জমানো অভিযোগগুলো যেন মুছে যায় একটি আলিঙ্গনে। প্রিয় মানুষটিকে একবার জড়িয়ে ধরার তৃষ্ণা হয়তো নিরন্তর অপেক্ষার তৃষ্ণাকেও হার মানায়। কাউকে নিজের একান্ত আপন ভেবে শক্ত করে বুকের সাথে জড়িয়ে নেওয়ার মতো শান্তি বোধ হয় পৃথিবীতে আর একটিও নেই। কর্মব্যস্ত দিন শেষে সারাদিন পর বাড়ি ফিরে মমতাময়ী মাকে জড়িয়ে ধরা, বহুদিন পর পুরনো বন্ধুর সাথে দেখা পেয়ে তাকে জড়িয়ে ধরা, কিংবা আর কখনোই প্রিয় মানুষটির সাথে দেখা হবে না জেনেও শেষবারের মতো জড়িয়ে ধরা, প্রচণ্ড সুখে অথবা প্রচণ্ড দুঃখে কাউকে জড়িয়ে ধরা, এইসব অনুভূতির আলিঙ্গনে সুন্দর ও প্রশান্তিময়। এই আলিঙ্গনের মাঝে একটা মায়া আছে, যে মানুষটিকে খুব আনন্দিত মনে দৌড়ে এসে বিনা সংকোচে জড়িয়ে ধরা যায়। নিদারুণ কষ্টের মাঝেও তেমনই তার কাছে আবদার করে বলা যায়, আমায় একটু শক্ত করে জড়িয়ে ধরবে, আমার খুব কান্না পাচ্ছে। তাই তো আলিঙ্গন এমনই প্রশান্তিময় হোক যা কিনা মনের সব অসুখকে সারিয়ে দেবে, মনের সব অসুখকে সারিয়ে দেবে।